পাঁচ আগস্টের পর থেকে ছদ্মবেশে খাইয়ের মধ্যে পলাতক আছি, কিন্তু এখন আনা সমাজের মধ্যে মেশা লাগবি ষড়যন্ত্র করার জন্য। এর থেকে প্যান আর শার্ট যদি চুরি করে পাই তাহলে কাম। গাঁত মনে হচ্ছে ভালোই ফিট হচ্ছে। এখন পুলিশ আমাক না ধরলেই হয়, জনগণ কিছু না করলেই হয়, তাহলেই আর কিছু লাগে না। বেশ সুন্দর মানাছে আমার কমা। যাই।
কি খবর? শার্ট প্যান্ট পিন্দে তোমার চলে যাচ্ছে, দাও।
কি দেবো? ও হাত হ্যান্ডশেক করবেন আগে করবেন না?
দোকানত থেকে শার্ট প্যান্ট নিয়ে যাচ্ছ, তারই টাকা দাও, টাকা দাও।
লিয়ে ধরাবেন খাই গেনু রে। পুলিশ অয়া আছে এটি, টাকা না দিয়ে তো যাবারও পাবো না। আমার কাছে যে টাকা আছে সেটা তো দেশের মধ্যে ইস্যু তৈরি করে বিশৃঙ্খলা করার জন্য ফান্ডের টাকা আমার ন্যাঙ্গটের মধ্যে আছে, ওটাই বাই করে দেওয়া লাগবে। কয় টাকা দেওয়া লাগছে আপনি? হ্যাঁ, কয় টাকা দেবো?
দাও দুই হাজার টাকা দাও।
কায়দা ভালোই পাচ্ছেন না, দুই হাজার টাকা। কি করবো এখন? লেন।
আচ্ছা তুমি এখন যাও পুলিশ ভাই, আমি গেনু।
গালু তোক তো আমি চিনছি রে, তুই দুইজন ছাত্র উ ওটি গুলি করে মারছি রে। এ আরে আমার হাতত তুই কি ধরে দিয়ে গেলু রে? এত বড় তুই চালাক হয়ে গেছু, থামিস।
কয় মাস আগে যে পুলিশ ভাই ভাই করছে সেই পুলিশ এখন শালা করে এই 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 খেলো রে, প্যান খুলে গেল রে গেনু বাবা।
এ গালু দৌড়লু তো মলু।
আমি হনু গালু, আমার সাথে আজও তুই পালু কে? তুই যা এক মুখে আমি আর এক মুখে যাই। আমার এই এক কম্বো প্যান্টের মধ্যে টাকা দেখছি না, কোন প্যান্টের মধ্যে টাকা দেখছি না, সেই প্যান্টটা ম্যান কোন রে, এই প্যান্টটি না কোন প্যান্ট ম্যান না, টাকাটা গুলি পানু হুনি যদি, ইস রে টাকাটা পানু হুনি যদি রে, আই রে টাকাটা পানু না রে। পেপারও তো এখন আমাকে রুখলে যা খুশি তাই লেখিচ্ছে। ও শেখ, আমরাও ফিরে আসবো আবার।
এ আমাকে শোনেন,
এই হেল্পারের জ্বালায় শান্তি মতো পেপারও পড়া যায় না। কয় টাকা লিবি ভাড়া, তারই জন্য ডাকাডাকি আরম্ভ করছে। হ্যালো ভাড়া লাও।
তোমার ভাড়া তোমার কাছে থো, আমরা পুলিশ, তোমাকে ধরে লেজা বেড়াচ্ছি।
ও সরি, ড্রেস চেঞ্জ করছেন তো তাই চিনবার পাইনি। ও রে বাবা গো, আমি নাই, আমি ও মা মরছি।
এ গালুক ধর, গালুক ধরো, ধরো ধরো গালুক।
এ গালু থাম করছি, থাম।
হ্যাঁ আমাকে তো পাগলা কুত্তো কামড়াছে। জীবনে শুনছো পুলিশ ধামার দিলে কেউ থামে? ওরে বাবারে।
তোক যদি ধরা পাই রে গালু, বাসাবের পাবি না কোনো মামা খালু।
আমার নামও গালু, আমাকে ধরবে চালু আর পালু। এই দেখ আমি ঝুলে ঝুলে নেমে যাচ্ছি। ওরে বাবা রে, আমি না নামছি। কে কেঙ্কা লাগে?
তোক ধরে রিমান্ডত তুলবো, বুঝছো?
তোদের দেশত থেকে নির্মূল কর্ম।
ওসো হামাক রিমান্ডত তুলবে। হামাক রিমান্ডত তোলার আগে তোমাদের কি চাঙ্গত তোলার ব্যবস্থা করিচ্ছি।
এ গালু, এ বদমাইশি করিস না, করছে করছে, ওরা খুলে দে।
ঠেকা আমার
ছি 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 রে নে নে ছি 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 রে নে নে। এ গাড়ি থামাবের ক, এ গালু গাড়ি থামাবের ক।
কোনো থামাথামি নাই, তোমরা উঠতে থাকো, উঠতে থাকো, ওঠো।
আরে গাড়ির টান পড়লো কিসের? হ্যাঁ গাড়ি যায় না কেসব সামনে, এই যায় না কে? ও মা গো, এ গালু, এ আমার নামা করছি, এ গালু আর বদমাইশি করিস না।
বদমাইশি দেখছো কি? কেবল তো পনেরো ষোলো বছর বদমাইশি করছি, মাঝখানে এখন না ব্রেক লিছি, এখন আসল বদমাইশি দেখবো। তোদের তলে যাওয়ার ব্যবস্থা করিচ্ছি।
এ গালু কাউ বাউ করিচ্ছি গালু, ওগুলো করিস না।
তোর দুঃখ না পাও ধরছি রে গালু।
দুইজন ছাত্রক মারছে, এখন দুইজন পুলিশক মারনো। দিনে দিনে আরো বাড়বে। আমরা আবার ফিরে আসিচ্ছি। ফাঁকা একটা বাস পাচ্ছি, দেখি কোনটি যায় গন্ডগোল পাকান যায়, ইস্যু তৈরি করা যায়, দেশত অশান্তি সৃষ্টি করা যায়। এই ক্যারে, ওরে বাবা, এত পুলিশ কে গাড়ির মধ্যে? ও বাবা গো,
এ ধর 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 ধর, খুনি গেলুক, ধর ধর ধর।
আটকা আটকা, থামা থামা থামা।
এই ফল তোরা ভোগ করবো, একজনকে পলাবের দেবো না। বেমাক রাজাকারের বিচার হবে।
আগে তোক ধরি, তোর বিচার আগে করি। এ ধর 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 ধর।
কোন মুখে যাই, কোনটি বলাই, ওই যে ফেরি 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 যে উঠবো বাবা, হ্যাঁ, ফেরি ছেড়ে দিচ্ছে, ফেরির যে ঝাঁপ মেরে উঠি, কিন্তু ফেরির ঝাঁপ দিবে ধরে যদি পানিতে পড়ে যাই, যা হয় হবি, আগে জীবন বাঁচার লাগবে।
এ গেল, এ এত বড় মরদ তাহলে পলালু কারে? আয়, সাহস থাকলে ধরা দে।
আসমো তো আসমো, অবশ্যই আসমো, আবার ফিরে আসমো। সগলিরি ধরে ধরে বিচার কর্ম, কাকুই পলাবের দেবো না। তোরা কাপড়ের কাপড় রেডি রাখিস, মৃত্যুর জন্য প্রস্তুতি লেস। মেলা ষড়যন্ত্র করা বাকি আছে। ওই পার থেকে ফান্ড আসিচ্ছে, কিন্তু কিছু করে পাচ্ছি না, সুবিধা করে পাচ্ছি না। হম, এটা বিড়ি খায় আগে ম্যাচ কুন্টি গেল রে, মাথাটা আগে ঠান্ডা করি, মাথা হ্যাং হয়ে আছে।
কি মনে করছো ফিরলে জনগণ তোগরক মানে লিবি কারে? এ ফেরিনা কাছে যাচ্ছে, ফেরিনে ভিরত ভিড়েচ্ছে। গালু তুই আজকে মলু। এ এ ফেরি কাছে আসো, সগলি আসো, ধরো ধর ধর শালা, ধর ধর।
আরে চিল্লে কেরা রে? আ ও ও রে বাবা রে, ও মা গো,
এ ধর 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 ধর, এই গেলুকে ধর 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 ধর।
ধার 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 ধার, এই ধার ধার ধার, গেলু কুন্টি, এই ধর ধর ধার ধার ধর ধর, আটকা আটকা আটকা।
এবার আমি কোনটি যাবো, কোন মুখে নুকমো, কোনটি কি কর্ম? ওরে বাবা, আহ, কি করি এখন আমি? কেটে এসে আমাকে বাঁচাবি? এখন আমার উপায় নাই, এই হুইলের উপরে আমাকে এখন নুকান লাগবে, কেউ না দেখলে হয়।
এ সগলি ভালো করে খোঁজো খোঁজো খোঁজো,
গালু শেষ পর্যন্ত কি ধরা পড়লু? আহ
ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো। এই ফেরির থেকে কোনো মুখে যাওয়ার পাবি না, আর যাওয়ার জায়গা নেই। খোঁজো খোঁজো সগলি খোঁজো, চতুর্মুখে খোঁজো।
মেলা দেরি হয়ে গেছে, এখন আমি ফেরিটা চালু করি।
গার্মেন্টসে অশান্তি লাগিয়ে দিছি, ছাত্রদের মধ্যে মারামারি লাগিয়ে দিছি, এরপরে আর কি করা যায় এগুলো চিন্তা করা লাগবে। অশান্তি, এ এ এ বাবা, ও বাবা, ইরে ঘুরে গে, ঘুরে গে শোক, ওরে এ মনু, এ মনু, এই ও মা গো, ওরে এ বাঁচাও, এ এ ও মা, এ আমাকে বাঁচাও, ওরে এ ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি, ও ভালো হয়ে গেছি ভাই, ভালো হয়ে গেছি, বাঁচাও আমাকে বাঁচাও, আর পাচ্ছি না, ঠ্যাং লেগে গেছে। আমি তো অবাক করেছি, আমি তো অবাক করেছি। আল্লাহ, ও গো আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও।
কুনটি গালু কান্দে কুনটি দেখি কুনটি? এ কারে ওর মধ্যে কৃষক?
এ ভাই ডিমের দাম এখন কম, আমাকে নিয়ে যা সেদ্ধ ডিম থেরাপি দাও, রিবন্ড তোলো, তাও আমাকে থেকে ছাড়িয়ে নিয়ে দাও।
আসো, ওর অপরাধের শিক্ষাই পেয়ে গেছে। আসো, ভালো থাকিস রে গালু, ভালো থাকিস।
আমি বগরার সল পুঁটি মাছ মারবার যাইয়া মাইরে আনি বল, আমি বগরার সল পুঁটি মাছ মারবার যাইয়া মাইরে আনি বল, আমি বগরার সল। এ ক্যারে
বসিত মনে হয় বড় একটা বল উঠছে, এই না হলে বগরার ওরে বাউ দেখি, এই দেখি, এই।
এ ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ভাই, ওমা ওমা।
দেখছা বসিটা কুটি যায় আটকে আছে, অল্প থেকে তো ইয়ার মধ্যে সন্ধান। আমি ধর্ম বল, এগুলো কি করছে? হাই,
আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ ভাই, এই ভালো হয়ে গেছি ভাই, ভালো হয়ে গেছি।
তুই ভালো হলে কি না হলে কি, আমি ধর্ম বল, তুই কিসে করছিস? যা।
এ ভাই আমি মাছ লই ভাই, মানুষ।
মানুষ তুমি তোমার কেশক পশুর আচরণ, তোমার হাতত হলো কেশক জনতার মরণ, তোমার হাতত হলো কেশক ছাত্রগের মরণ।
পুরো ভিডিও একদিকে আর শেষের ওই গানটা একদিকে, তা কোনটা বেশি ভালো লাগলো, পুরো ভিডিওটা নাকি শেষের ওই মানুষ তুমি তোমার কেন পশুর আচরণ গানটা, বলেন তো?